শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। ধন্য চট্টগ্রামবাসী, ধন্য এই মাটি, যেখানে হবে লাখো মুসলিমের ঘাঁটি। ধন্য চট্টগ্রামবাসী, ধন্য এই মাটি, যে মাটি হবে লাখো মুসলিমের ঘাঁটি। জিকিরে ফিকিরে চলেন মুখে ধ্বনি তুলিয়া। জিকিরে ফিকিরে চলেন মুখে ধ্বনি তুলিয়া। 29 তারিখ যাবে চলে হাটহাজারীর চারিয়া। 29 তারিখ চলে যাবে হাটহাজারীর চারিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। ধনী গরিব নাই ভেদাভেদ, থাকবে একসাথে। রোগী ভুগি ময়দানে ভাত খাবে এক পাতে। ধনী গরিব নাই ভেদাভেদ, থাকবে একসাথে। রোগী ভুগি ময়দানে ভাত খাবে এক পাতে। শীতের ভিতর রাত কাটাবে বিলে তাম্বু টাকিয়া। শীতের ভিতর রাত কাটাবে বিলে তাম্বু টাকিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া।
মিলন মেলা এই সমাজে অনেক দেখা যায়, কিন্তু এই মিলনে মানুষের পরিবেশ বদলে যায়। মিলন মেলা এই সমাজে অনেক দেখা যায়, কিন্তু এই মিলনে মানুষের পরিবেশ বদলে যায়। কত আল্লাহওয়ালা হলেন এই দুনিয়ার মায়া ছাড়িয়া, কত আল্লাহওয়ালা হলেন এই দুনিয়ার মায়া ছাড়িয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারী চারিয়া, আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া, শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া, আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। সারা বিশ্বে এই জামাতের আছে রে খ্যাতি, আল্লাহ রাজি যদি হও তিন চিল্লার সাথী। সারা বিশ্বে এই জামাতের আছে রে খ্যাতি, আল্লাহ রাজি যদি হও তিন চিল্লার সাথী। কমাস কম 3 দিনের জন্য এই পথে যাও চলিয়া, কমাস কম 3 দিনের জন্য এই পথে যাও চলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া, আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া। শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া, শোনো চট্টগ্রামবাসী, শোনো রে মন খুলিয়া। আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া, আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া, আল্লাহওয়ালার মিলন হবে হাটহাজারীর চারিয়া।